নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুলার সর্ষে বাটা চচ্চড়ি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সর্ষে বাটা চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে মূলা, আলু আর সিম কেটে নিয়েছি। আর কিভাবে কেটে নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতেই পারছেন মূলাগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এই মূলাগুলো একেবারে কচি আর ছোট্ট ছোট্ট। এই মুলার ডাটা সহ আমি কেটে নিয়েছি। চচ্চড়িটা অসাধারণ টেস্ট হয় এভাবে রান্না করলে। আর চচ্চড়িতে আমি মশলা কী কী দেব সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি কাঁচামরিচ বাটা, জিরে বাটা, আদা বাটা আর সর্ষে বাটা। আজকের এই চচ্চড়িটি আমি নিরামিষ করে রান্না করব, সেই জন্য পেঁয়াজ দিইনি। আমি রান্না করার জন্য প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো পাঁচফোড়ন, তারপর দিয়ে দেবো তেজপাতা। এখন পাঁচফোড়নগুলো ভালোভাবে ফুটে গেলেই তরকারিগুলো তেলানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে খন্তার সাহায্যে নাড়াচাড়া করে দেবো, যাতে সব কিছু তরকারির সঙ্গে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো একটুখানি হলুদ। এখন আবারও তরকারিগুলো নাড়াচাড়া করে লবণ আর হলুদ ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দেওয়ার পরে এইরকম করেই 3 থেকে 4 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। 3 থেকে 4 মিনিট যখন নাড়াচাড়া করা হয়ে যাবে তখন দেখবেন নিচে একটুখানি জল বেরোবে তরকারি থেকে। এখন আমি তরকারির মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, কাঁচামরিচ বাটা। এখন ভালোভাবে সব আবার নাড়াচাড়া করে আদা, জিরে আর কাঁচামরিচ তরকারির সঙ্গে মিশিয়ে নেব। অনেকেই আছে মূলার ডাঁটাতে কিভাবে চচ্চড়ি করে খেতে হয় সেটা জানেই না। অনেকেই আছে ফেলায় দেয় আর অনেকেই খায়। তো বন্ধুরা, আপনারা কে কে খেয়েছেন এরকম করে চচ্চড়ি রান্না করে আর কে কে খাননি তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে এরকম করে চচ্চড়ি রান্না করলে। আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চচ্চড়ির নিচে কিন্তু একটু আর জল নেই, সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর মরিচের যে কাঁচা গন্ধটা ছিল সেই গন্ধটাও চলে গিয়েছে। আমি এখন এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিব। সর্ষে বাটার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম আর এখন খন্তার সাহায্যে ভালোভাবে এরকম মিশিয়ে নিয়ে সর্ষে বাটার যে জল, সেই জলটা চচ্চড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সর্ষেগুলো ধুয়ে ধুয়ে দেবো যাতে সর্ষের যে ছোলা, এই ছোলাটা বাটির মধ্যে থেকে যায়। এটা খাইলে গ্যাস হয়, এই জন্য এইরকমভাবে সর্ষে ধুয়ে তারপর সর্ষে বাটার জলটা দিয়ে দিবেন, তাহলে আর খাইলে গ্যাস উঠবে না। আমি আরও কিছুটা জল পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ মূলার ডাঁটাগুলো একটু শক্ত হয়ে থাকে, সেগুলো তো একটু সিদ্ধ হতে হবে, তাই না? তাই আমি একটু জল ধরেই দিচ্ছি। ব্যাস বন্ধুরা, এর মধ্যে আমার জল দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য।
5 মিনিট পর আমি এখন ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারিতে অনেক জোরে জোরে বলক উঠছে। এখন আমি খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি তরকারিগুলো। আর হ্যাঁ বন্ধুরা, সর্ষে বাটা চচ্চড়ি যদি রান্না করতে চান তাহলে খেয়াল রাখবেন তরকারি কিন্তু মাখা মাখা করে তবেই নামাতে হবে। তরকারিতে বেশি জলও থাকা যাবে না, আর একেবারে ভাজা ভাজা করলেও কিন্তু তরকারিগুলো ভালো লাগবে না। তরকারি আমি একটি পাতিলের মধ্যে ঢেলে দিচ্ছি যাতে তরকারিগুলো একটু সুন্দর করে সিদ্ধ হয়ে আসে। আর খন্তা দিয়ে নাড়াচাড়া করার পাশাপাশি একটু নুসনি দিয়ে ধরে উল্টে পাল্টে দেওয়া যায়। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি তরকারিগুলো খন্তা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে দিতে হবে আর একটু পরপর তরকারি গুছিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে তরকারিগুলো একেবারে নদবদা হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। আমি 5 মিনিট পর আবারও ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। আর মিডিয়াম লো আঁচে তরকারিগুলো সিদ্ধ করে নিতে হবে যাতে তরকারিগুলো হুট করে জল শুকিয়ে না যায়। তরকারিগুলোর জলও আস্তে আস্তে শুকিয়ে যাবে আর তরকারিগুলো সিদ্ধ হয়ে আসবে। এই যে আমি তরকারিগুলো এরকম নুসনি দিয়ে ধরে উল্টে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটি সরিয়ে আমি তরকারি আবারও এরকম করে উল্টে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারি থেকে কিন্তু জল অনেকটাই কমে এসেছে আর তরকারিটা একেবারে মাখা মাখা হয়ে আসছে। আপনারা যদি তরকারিটা আরও বেশি মাখা মাখা করতে চান তাহলে চাইলে বেগুনও দিতে পারেন। আমি বেগুনটা দেইনি, স্কিপ করেছি, আপনারা চাইলে দিতে পারেন। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তরকারি কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন একটি খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আর অল্প একটু জল আসে, এই নাড়াচাড়া করতে করতে এই জলটাও শুকিয়ে যাবে। বন্ধুরা, একবার হলেও এরকম চচ্চড়ি বাড়িতে রান্না করে খাবেন, আশা করছি আপনাদের অনেক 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 ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চচ্চড়িতে আর এক ফোঁটাও জল নেই আর কত সুন্দরভাবে মাখা মাখা হয়ে গিয়েছে চচ্চড়িটা। দেখতেই কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। দেখে মনে হচ্ছে এক্ষুনি এক থালা গরম ভাতের সাথে একটু তরকারি নিয়ে খেয়ে ফেলি। আর বন্ধুরা, এইভাবে যদি আপনার পরিবারের সবাইকে রান্না করে খাওয়ান, আশা করছি পরিবারের সবার অনেক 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 ভালো লাগবে, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। আর যারা সবজি বেশি পছন্দ করে তাদের তো কোনো কথাই নেই, তারা এটা হলে আর অন্য কিচ্ছু নেবে না, এটা দিয়েই সব ভাত শেষ করে দিবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।